আমি জুমায় আসার পূর্বে একটা জানাজার সালাত আদায় করে এসেছি। আমার একান্ত প্রিয় বন্ধু, আমার অত্যন্ত কাছের মানুষ, হৃদয়ের মানুষ, আপনাদের মুরাদনগর থানা মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব, বিশিষ্ট ওয়াইজিন হজরত মাওলানা মুফতি উমর ফারুক আরিফি, তার স্ত্রী গত রাতে মাগরিবের পরে ইন্তেকাল করেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার অত্যন্ত কাছের মানুষ, মৃত্যুকালে তার চারটা সন্তান দুনিয়াতে রেখে গেছে। একটার বয়স মনে হয় দশ এগারো বছর, বড়টা, এর পরেরটা হচ্ছে আপনার সাত আট বছর, তিন নাম্বার যেটা এটা হচ্ছে আমার মেয়ের সমান, প্রায় তিন বছর। আর আজকে আঠারো দিন আগে একটা সিজার হয়েছে, মেয়ে বাচ্চা, মেয়েটা মেয়ে বাচ্চাটা এখনও আছে, এখনও আছে, সেও অসুস্থ। চারটা বাচ্চা রাইখা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, অল্প বয়সের। আসলে খুবই মর্মান্তিক একটা বিষয়। আহ আমাকে প্রায় সময় ফোন করে আমার বন্ধুবর এ ফারুক সাহেব বলতেন, তার স্ত্রীর প্রশংসা করতেন আমার কাছে খুব, বলতেন যে আমার স্ত্রী এমন একটা স্ত্রী পাইছি, শুনছি যে স্বামী স্ত্রীর রাগ ভাঙায় সাধারণত, এরকম না, কয় আমার স্ত্রী আমার রাগ আগে আগে ভাঙায়, এটা একটা ভালো গুণ, ঠিক কিনা বলেন? আমারে প্রায় সময় বলতো যে আমি আমার স্ত্রীর উপর শতভাগ রাজি এবং খুশি, আলহামদুলিল্লাহ বলেন। রাসূলের হাদিস, রাসূল বলেন আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাল জান্নাহ। কোন স্বামী যদি তার স্ত্রীর ব্যাপারে এতটুকুন সার্টিফিকেট দেয় যে আমার স্ত্রীর উপরে আমি সন্তুষ্ট, আমার স্ত্রীটা আসলে আমার মনের মতো, এই কথা যদি কেউ বলে, আল্লাহর হাবিব বলেন দাখালাতিল জান্নাহ, ওই মহিলা বিনা হিসাব জান্নাতে যায়। আমার মনে আছে আমি যখন কামিল পরীক্ষা দেই হাদিসে, তখন ফিকহের উপর আমার পরীক্ষা চলছিল ঢাকায়, তামিরুল মিল্লাত। একসাথে আমার দুই পরীক্ষা, আজকে ঢাকা, কালকে সোনাকান্দা। ফার্স্ট ইয়ারের পরীক্ষা হচ্ছে ঢাকায়, সেকেন্ড ইয়ারের পরীক্ষা হচ্ছে সোনাকান্দায়। তা আমি পরীক্ষা দিয়ে আমি ওই যে আপনাদের মুরাদনগর দিয়ে ঢাকা থেকে আসা জানা কীভাবে যে সরাসরি মুরাদনগর ফারি হইয়া ওইভাবে আইসা ওর বাসায় থাকতাম।
আমা আমি ওর স্ত্রীর হাতের রান্না অনেক খাইছি, অনেক খেদমত করেছে আমাদেরকে। আমি পরীক্ষা দিয়েছি তার বাসায় থেকে। প্রায় সময় বলতো, বন্ধু আসো না একটু বউনিয়া কক্সবাজার যাই, আমি আমার ফ্যামিলি তোমার ফ্যামিলি একসাথে মিলা আসো কক্সবাজার যাই, একটু ঘোরাফেরা করি। বউনিয়া তো কখনো ঘুরি নাই বলতো আমারে, যাওয়া হয় নাই আর। শুনলাম সর্বশেষ উমরা হজ করার জন্য পাসপোর্টও করেছিল, একসাথে দুজন উমরাতে যাবে। উমরা করার আগেই আল্লাহ তাআলা তার বান্দেকে নিয়ে গেছে। সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের নাই। চারটা সন্তান, একটা আঠারো দিনের বাচ্চা রাইখা যদি মা চলে যায়, ওরে বোঝানোর মতো কোনো ভাষা আছে বলেন? মোহতারাম হাজরিন, মৃত্যু কার কখন কোথায় কিভাবে আসবে এটা দুনিয়ার কেউ জানে না। জানে একজন, বলেন তিনি কে? জোরে আওয়াজ করে আল্লাহর নামটা বলা যায় না? বলেন না, জানে কে? আল্লাহ জানে। আল্লাহ জানে কার কখন কোথায় কিভাবে মৃত্যু হবে। মৃত্যু এক আশ্চর্য জিনিসের নাম।